দেখুন, নতুন বছরে অবশ্যই নতুন উদ্যমে বলবো না আমরা, কারণ দেখুন, এটা ব্যথাটা সেই 5 মাস ধরেই মানুষের যেমন ভাবে ছিল তেমন ভাবেই আছে। সমস্ত ঘটনায় আমরা দেখেছি কোনো একটা ব্যক্তিকে ধরে জেলে ভরে তাকে শাস্তি দিয়ে ঘটনাগুলোকে চাপা দেওয়া হয়। আমরা মনে করি এই ঘটনা, আরজি করে যে ঘটনা সারা বাংলা নয়, সারা ভারতের নয়, সারা পৃথিবীর মানুষের একটা নাড়িয়ে দিয়েছে যে এরকম জঘন্যতম ঘটনা কিভাবে ঘটলো। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যারা ঘটানোর চেষ্টা করেছে, যারা ঘটানোর পরে চাপা দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে আড়াল করার প্রচেষ্টা চলছে বলে আমরা মনে করি এবং সেই জায়গা থেকে তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে, সেই দাবি নিয়েই আমরা রাস্তায় আছি এবং আমরা ভবিষ্যতেও রাস্তায় থাকবো, এই জিনিসটা আমরা বলে দিতে চাই। না, এটা কোনো চূড়ান্ত বলে আমরা মনে করি না। এখনো ইনভেস্টিগেশন তো শেষই হয়নি। আমাদের যে প্রশ্নগুলো, বেসিক প্রশ্নগুলো, সিএফএসএল এর রিপোর্ট থেকে শুরু করে সিবিআই এর নিজেরও অনেক প্রশ্ন আছে, সেগুলোর উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টও অনেক ক্ষেত্রে প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। যারা তথ্য প্রমাণ লোপাট করার জন্য অ্যারেস্ট হলো, তারা এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট হলো সেই উত্তরটাও মানুষ খুঁজে পায়নি। এই প্রশ্ন এখনো আছে, শেষ হয়নি। তাই আমাদের মনে হয় না যে ইনভেস্টিগেশন শেষ হয়েছে। যেটা হচ্ছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে, সেটা হলো একজন অন্যায় করেছে, অবশ্যই তার শাস্তি হচ্ছে, কিন্তু তাকে শাস্তি দিয়ে বাকিদেরকে আড়াল যাতে না করা হয়, সেই জিনিসটা বিচার ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা খেয়াল রাখা উচিত বলে মনে হয়।